নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সয়াবিনের সম্পূর্ণ একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ বানাবো সয়াবিন কিমা কারি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের সয়াবিন নিয়েছি, প্রায় 200 গ্রাম মতো। সয়াবিনের পরিমাণ আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন। আর এই রেসিপির জন্য যে কোনো সাইজের সয়াবিন নিলেই হবে। এবার সয়াবিনগুলো সেদ্ধ করে নিতে হবে। সেজন্য প্রথমেই আমি একটা পাত্রে গরম জল বসিয়ে রেখেছিলাম। এবার সয়াবিনগুলো ওই জলের মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার এইভাবে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। ঠিক এই রকম ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে সয়াবিনগুলো জল ছেঁকে তুলে নিতে হবে। তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়ে জল হাতে করে চেপে বের করে নিতে হবে। এখানে আমি সব সয়াবিনগুলোই হাতে করে জল চেপে বের করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে সয়াবিনগুলো গুঁড়ো করে নিতে হবে। সেই জন্য মিক্সিং জারে অ্যাড করে দিলাম জল ঝরিয়ে রাখা সয়াবিন। এবার এগুলো গুঁড়িয়ে নিতে হবে। একদম মিহি পেস্ট করার কোনো প্রয়োজন নেই, একটু গোটা দানা দানা থাকবে এইরকম গুঁড়িয়ে নিলেই হবে। এরপর একটা মশলা রেডি করে নিতে হবে। সেই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম 6 থেকে 8টা কাজু, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে চার মগজ। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা মিহি পেস্ট বানিয়ে নেবেন। এরপর চলে আসি মূল রান্নার দিকে। সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল।
এবার তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে 2 থেকে 3 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর 2 থেকে 3টা লবঙ্গ। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 4 থেকে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে রেখেছিলাম। এই রান্নায় গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবার পেঁয়াজ কুচি দিয়েও নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দেব স্বাদ মতো নুন। এবার নুন দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলেই অ্যাড করে দেব 1 চামচ রসুন বাটা আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে আরও 1 মিনিট মতো মশলা কষিয়ে নিতে হবে, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন মশলার সঙ্গে কষানো হয়ে গেলে যখন মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, এই সময় অ্যাড করে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচিয়ে রেখেছিলাম। এবার টমেটো কুচি দিয়েও আরও 1 মিনিট মতো মশলা কষিয়ে নিতে হবে। টমেটো কুচি দেওয়ার পর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার ঝালের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন। এবার এই সব মশলাগুলো একসঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব বেটে রাখা কাজু চারমগজ।
আবারও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে। 1 মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি প্রায় 2 চামচ মতো টক দই ব্যবহার করলাম। এবার টক দই দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে আরও 1 থেকে 1.5 মিনিট মশলা কষিয়ে নিতে হবে। এই রেসিপিটায় মশলা কষানোটাই মেন, এর উপরেই রান্নার স্বাদ গন্ধ দুটোই আসে, তাই একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তাহলেই বুঝে নেবেন মশলা কষানো একদম রেডি। আমি আবারও মশলার বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে আরও 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নেব। ঠিক এইরকম মশলা কষানো হয়ে আসলে এবার অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে গুঁড়িয়ে রাখা সয়াবিন। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা সয়াবিনটা যদি সেদ্ধ করতে না চান সেক্ষেত্রে গরম জলে সয়াবিনটা ভিজিয়েও রেখে দিতে পারেন। সয়াবিন খুব ভালোভাবে ভিজে যাওয়ার পর হাত দিয়ে চেপে জল নিংড়ে বের করে এইভাবে গুঁড়িয়ে নিতে পারেন। এবার মশলার সঙ্গে সয়াবিন ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনারা যদি কোনোদিনও এইভাবে সয়াবিন না বানিয়ে থাকেন অবশ্যই বানাবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন আর এটা খেতেও দুর্দান্ত লাগে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দেব পরিমাণ মতো জল।
এখানে আমি 1 কাপ আর হাফ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। এই রান্নায় জলের ব্যবহারটা কিন্তু অবশ্যই করবেন। জলের সঙ্গে এভাবে মিক্স করে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর অ্যাড করে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেব সবশেষে হাফ চামচ ঘি। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সবশেষে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা যদি মিষ্টি খেতে একদমই অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপও করে দিতে পারেন। এইভাবে আরও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে সয়াবিনের কিমা কারি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।